এখানে এই শ্মশান, তার পাশে আমাদের এই খ্রিস্টানদের এই গ্রেভিয়ার্ড এবং তার পাশে আমাদের মুসলিম সম্প্রদায়ের কবরস্থান, এই যে তিনটা শেষ ঠিকানা পাশাপাশি আছে, এটা কিন্তু আসলে নারায়ণগঞ্জবাসীর জন্য এটা একটা গর্বের বিষয়। এবং আমরা মনে করি যে ঐতিহ্যগতভাবে যদি কোনো বিষয় চিহ্নিত করা হয় তাহলে এই অঞ্চলটা একটা ঐতিহ্যের অঞ্চল হিসাবে চিহ্নিত হবে। তো আসলে এখানে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আপনারা জানেন যে হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তাদের এই দাহ করার পরে দাহর যে অবশিষ্টাংশ এবং তার সাথে শরীরের একটা বিশেষ অঙ্গ নাভি, এটা একটা বিসর্জন দেওয়ার একটা বিধান আছে এবং তার জন্য খুব জরুরি একটা পুকুর। তো এখানে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এর আগে এই পুকুরটাকে সংরক্ষণ করার জন্য চেষ্টা করা হয়েছে এবং পরবর্তী পর্যায়ে যখন এখানে মালিকানার বিষয় আসলো, এই মালিকদের সাথেও কিন্তু সিটি কর্পোরেশন আনঅফিসিয়ালি কথা বলে এবং সর্বশেষ এই জায়গায় 62% জায়গা এই পুকুর হিসেবে অ্যাকোয়ারের জন্য সিটি কর্পোরেশন উদ্যোগ নেয়। তো মাঝখানে আমরা এখানে যে জিনিসটা বলার চেষ্টা করছি যে এখানে এই অ্যাকোয়ারের কাজটার মধ্য দিয়ে আসলে যদি এই জায়গাটা আমরা করতে পারি তাহলে এটা শুধু শ্মশান বা মানে আলাদা বিষয় না, এই টোটাল অঞ্চলের জন্য এটা কিন্তু একটা ওপেন স্পেস তৈরি হবে। এবং এখানে কিন্তু এই যে আমাদের শহরের ভিতরে যে আমরা ঘরবাড়ি দেখি, এই ঘরবাড়ির কারণে কিন্তু মানুষের একটু শ্বাস নেওয়ার জায়গা থাকে না। তাহলে আজকে একদিকে যেমন এই পুকুরটা যদি সংরক্ষণ করা হয়, এতে সনাতন ধর্মাবলম্বীদের তাদের যে ধর্মীয় যে আচার অনুষ্ঠান সেটা রক্ষা করা সম্ভব হবে, পাশাপাশি আমাদের এই পার্শ্ববর্তী এলাকায় যে মানুষরা বসবাস করে তারাও কিন্তু এখানে একটা ওপেন জায়গা থাকার কারণে বা পুকুর জায়গা থাকার কারণে আমাদের এই পরিবেশেরও কিন্তু একটা আমূল পরিবর্তন ঘটবে। তো আমি মনে করি যে এর মধ্যে আমাদের এই জায়গা নিয়ে কিছুটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল। কালকে জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ে আমাদের একটা বৈঠক হয়েছে এবং সেখানে জেলা প্রশাসক মহোদয় বলছেন যে উনি এই অ্যাকোয়ারের ব্যাপারে দ্রুত সহযোগিতা করবে এবং সিটি কর্পোরেশনও বলেছে যে এই অ্যাকোয়ারের ব্যাপারে যা যা করা দরকার তা তা করবে। তো আমি মনে করি যে এখন আর আমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝির জায়গা নাই। আমরা আজকে এখানে পরিদর্শন আসছিলাম, এখানে এই জায়গার যারা এই দলিল সূত্রে মালিকানা দাবি করতেছে সেই মালিকরা এখানে আছে। তো আমরা আজকে একটা ডিমার্কেশনের জন্য একটা চিহ্নিত করলাম আপাতত এই ধর্মীয় বিধিবিধান অনুযায়ী কার্যক্রমের জন্য। ভবিষ্যতে যখন আমাদের অ্যাকোয়ারের কাজটা হবে তখন সুন্দর করে এমন একটা জায়গা তৈরি করা হবে এখানে যে যাতে শুধু শ্মশান, গোরস্থান বা গির্জা না, এই অঞ্চলে যারা থাকে তাদেরও যেন প্রয়োজনে এটা ব্যবহার করতে পারে। কালকে জেলা প্রশাসকের মহোদয়ের সামনে পরিষ্কারই কথা হয়েছে, ওনাদেরও একটা অ্যাকোয়ার নিয়ে একটা টেনশন ছিল যে জায়গা দখলে না থাকলে এটা একটা সমস্যা হতে পারে। তা আমরা বলছি যে এখানে তো আসলে একটা সিটি কর্পোরেশন প্রতিষ্ঠান, ব্যক্তি না, তাহলে আমরা যখন অ্যাকোয়ার করতে যাবো আমরা কিন্তু কোনো ব্যক্তির কথা শুনবো না, আমরা যার দলিল আছে আমরা তার পক্ষে কথা বলবো। অতএব এখানে আলাদা করে কোনো বাঁশ দিয়ে অথবা বেড়া দিয়ে দখল সত্ত্বের কোনো প্রয়োজন নাই, কারণ এখানে পর্চা দলিল এগুলি অনুযায়ী তো জায়গা কি আছে এটা পরিষ্কার। তো অন্য কেউ যদি ব্যক্তি হইতো তখন একটা পজিশনের ব্যাপার থাকতো, এমনি ব্যক্তি না, একটা প্রতিষ্ঠান, তো প্রতিষ্ঠান কোনো সময় কিন্তু ব্যক্তির উপরে জুলুম করতে পারে না। তো এই জায়গায় আসলে আমার মনে হয় যে এটা নিয়ে কোনো টেনশনের বিষয় নাই।
আজকে আমরা যারা এই মুহূর্তে উপস্থিত আছি, আমরা একটা মালিকানা পক্ষ এবং একটা শ্মশান কর্তৃপক্ষ। যেহেতু শ্মশান কর্তৃপক্ষ একটা ধর্মীয় প্রতিষ্ঠান, আমরা পাশে আমাদের পূর্ব পাশে গোরস্থান আছে, অন্যান্য গির্জা আছে এবং অন্যান্য যারা প্রতিষ্ঠানে আমরা ধর্মীয় প্রতি আমরা আন্তরিক, কোনো অবস্থায় আমরা বিদ্বেষী নই। অর্থাৎ আমরা মালিকানা হলেও আমরা তাদের সাথে শুরু থেকে এ পর্যন্ত যথেষ্ট আন্তরিক। আন্তরিক হওয়ার কারণে আজও পর্যন্ত তাদের সাথে আমাদের দ্বন্দ্ব তৈরি হয়নি এবং তারা আমাদের যতটুকু 62% সীমানা আছে সেই সীমানা অনুযায়ী তারা অদ্যাবধি ইউজ করতেছে, আমরা কখনো এটা আপত্তি করিনি। এখন সামান্য একটা ব্যারিয়ারের জন্য আমরা একটু আপত্তিকর পজিশনে ছিলাম, সেটা গতকালকে জেলা প্রশাসকের মহোদয়ের সামনে আমরা আলোচনা সাপেক্ষে আমরা একটা সমঝোতা তৈরি করেছি। সেই সমঝোতা একটা আমরা স্বাভাবিক, আমরা একোয়ার নিষ্পত্তির আগ পর্যন্ত আমরা যার যার অবস্থানে ইউজ করতে পারবো। আংশিক ইউজ তাদেরকে দেওয়ার জন্য আমরা আপত্তি দিয়েছিলাম, তাও না, এখন তারা ইউজ করতেছে, তাদের এটা আমরা স্বাভাবিক পর্যায়ে দুজন দুই পক্ষই আমরা সমঝোতায় আছি, কোনো অসুবিধা নেই। তবে আশা করি যদি আমরা একোয়ার পর্যন্ত একোয়ারভুক্ত হয় সেক্ষেত্রে ওনারা দখল করে আছে, তাতে আমাদের কোনো একোয়ার পর্যন্ত আপত্তি নেই যদি একোয়ার হয়। আর যদি না হয় সেক্ষেত্রে তো আমাদের শোলা নাই, আমাদের মালিকানাধীন থাকবে।